আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আরেকটি কালার। সো এবং এছাড়াও আপনি যেই কালার পছন্দ আপনার সেই কালারই করতে পারবেন। যদি মডেল অথবা বাড়ির ডিজাইনটি আপনার যদি পছন্দ হয়ে থাকে, যে কোনো কালারের যে কোনো ডিজাইনে করে নিতে পারবেন। তো প্রথমে আমি এই বাড়িটার সম্পূর্ণ বাইরের ডিজাইনটা আপনাদের ঘুরে দেখাবো, তারপর এটার ভিতরে ডিজাইন দেখাবো। ভিতরে খুবই খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে, সেই ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের দেখাবো। এবং এটা তৈরি করতে গেলে বাংলাদেশি টাকা কত টাকা খরচ পড়বে, ইন্ডিয়ান রুপিতে কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দিয়ে দেবো। এবং এই বাড়িটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইনের টাইলস ব্যবহার করেছিলাম। তো সেই টাইলসগুলো কোন কোম্পানির, কোন টাইলসটা কোন কোম্পানির ব্যবহার করেছি সেই সম্পর্কে আপনাদের ধারণা দিব, যাতে আপনাদের পছন্দ হলে আপনারা এই টাইলসগুলো ওখান থেকে সংগ্রহ করতে পারেন বা ওই কোম্পানি থেকে সংগ্রহ করতে পারেন। সো একবার সব কিছু একবার শুরু থেকে শেষ পর্যন্ত আমি বিস্তারিত আপনাদের ভেঙে ভেঙে দেখিয়ে দেবো। আশা করি এই ভিডিও থেকে আপনি আপনার বাড়ি তৈরি করার জন্য খুবই ভালো একটি আইডিয়া পাবেন। সো এটা তৈরি করতে গেলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে বিস্তারিত ধারণা এই ভিডিওতে দেওয়া আছে, এবং ইন্ডিয়ান রুপিতে করতে গেলে কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দেওয়া আছে। সো আপনাদের যদি বাড়ির ডিজাইন প্রয়োজন পড়ে, এই একটা বাড়ির সম্পূর্ণ ডিজাইন শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ডিজাইন বই প্রয়োজন পড়ে, সম্পূর্ণ structural design, electrical, plumbing design, working drawing সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি প্রয়োজন পড়ে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিন থেকে সংগ্রহ করেও যোগাযোগ করতে পারেন। দেখেন এটা হচ্ছে ঢোকার পর খুব সুন্দর একটি ড্রয়িং রুম, এটা খুব সুন্দর করে ইন্টেরিয়র করা হয়েছে। টিভি চলতেছে, দেখেন কার্টুন দেখতেছে। সো খুব সুন্দরভাবে ভিতরে সাজানো হয়েছে, একবারে রিয়েলিস্টিক যেরকম হয় ওরকমভাবেই। সো বাস্তবে করলে এর থেকেও বেশি সুন্দর লাগবে আপনি যদি করতে পারেন। দেখেন এখান থেকে একটা সিঁড়ি, যে সিঁড়িতে আপনি হচ্ছে পেছনে বের হওয়ার জন্য দরজা রাখা হয়েছে, আপনি চাইলে রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। এবং ডাইনিং রুমটা দেখেন খুব সুন্দর করে ফলের টাইলস দিয়ে সাজানো হয়েছে। সো আপনার প্রয়োজন হলে টাইলস লাগাবেন, আর নাই। দেখেন এখানে ওয়ালে যে টাইলসগুলো লাগানো হয়েছে এগুলো হচ্ছে আকিজ সিরামিকের, এবং ফ্লোরে যেগুলো লাগানো হয়েছে এগুলো হচ্ছে আপনার মানে বাথরুমের ফ্লোরে যেটা লাগানো হয়েছে সেটা হচ্ছে ফুয়াংয়ের। সো আপনার চাইলে এখান থেকে এই টাইলসগুলো আপনি ইজিলি সংগ্রহ করতে পারেন। তো চলেন এখন আমরা রান্নাঘরটা দেখবো যে রান্নাঘরটা আসলে কীভাবে সাজানো হয়েছে। দেখেন এই যে রান্নাঘরে রান্না চলতেছে। দেখেন রান্নাঘরের টাইলসগুলো কিন্তু খুব সুন্দর করে ছোট্টখাটো রান্নাঘরটা কীভাবে সুন্দর করে সাজানো যায় সেই কাজটি করা হয়েছে। এবং একটা রুম রয়েছে, এটা হচ্ছে আপনার দেখেন ফিক্সড ক্যাবিনেট করা হয়েছে এই রুমে। চাইলে এভাবে ক্যাবিনেট করতে পারেন এবং চাইলে পরিবর্তন করে আপনি আপনার মন মতো করে ডিজাইন করতে পারবেন। দর্শক এখন এটা আমি আপনাদের খুলে দেখাবো। প্রথমে উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দর্শক দেখেন এটা উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশ পথ, আপনি এখান দিয়ে প্রথমে উঠবেন। ওঠার পরে দেখেন দুই পাশে কিন্তু চাইলে বসার জন্য সিট বানাতে পারেন। যদি আপনারা দিতে চান দুই পাশে বসার জন্য সিট দিতে পারেন, না চাইলে নাও করতে পারেন। তারপর এখান দিয়ে একটা রাউন্ড দরজা রাখা হয়েছে, এই দরজাতে আপনি হচ্ছে প্রবেশ করবেন, হচ্ছে মূল প্রবেশ পথ। চাইলে আপনার পিছনে একটি দরজা আছে ওটা দিয়েও ঢুকতে পারেন, চাইলে এই দরজা দিয়েও ঢুকতে পারেন।
তো দেখেন ঢোকার পরে প্রথমে রয়েছে খুবই সুন্দর একটি ড্রয়িং রুম। এটা হচ্ছে সেই ড্রয়িং রুমটি, আপনার কম খরচে এত সুন্দর একটি ড্রয়িং রুম করতে পারবেন। এটা কিন্তু আমি অ্যানিমেশন ভিডিওতে দেখিয়েছি, এটার ভিতরে আসলে কিভাবে সাজালে আপনাদের জন্য সুন্দর লাগবে, অথবা আপনি যে কোনো উপায়ে সাজাতে পারেন। তো হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি গেস্ট রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এটা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, এই বারান্দাটি, এবং এই পাশে রয়েছে একটি রুম যেটা আপনি মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটি। তো দেখেন এখান থেকে আপনি ঢুকবেন, আপনি চাইলে যদি পিছনে মহিলারা পর্দা করে যদি চান তাহলে এই বরাবর এখানে আপনি হচ্ছে পর্দা লাগিয়ে দিতে পারেন, অথবা স্লাইড ডোর টাইপের কিছু লাগিয়ে দিতে পারেন। এবং এই তিনটা ফাঁকার জন্য পিছনে তিনটা পর্দা লাগাতে পারেন। যখন মেহমান বা বাইরের লোক আসবে তখন এটা চাপিয়ে দেবেন, যখন না আসবে তখন নর্মালভাবেই রাখবেন। এবং এখানে হচ্ছে ডাইনিং রুম, এখানে আপনি হচ্ছে খাওয়া দাওয়া করবেন, এখানে খাওয়া দাওয়ার জন্য রাখা হয়েছে। এখানে একটা বেসিং আছে হাত ধোয়ার জন্য, এখানে পর্যাপ্ত দেখেন হাঁটার চলার জন্য পর্যাপ্ত পরিমাণ খোলা জায়গা আছে। এবং এটা হচ্ছে এই পাশ দিয়ে ঢোকার জন্য একটি দরজা, আপনি চাইলে সিঁড়ি নিচ দিয়ে যদি ঢোকার রাস্তা করতে চান তাহলে এইভাবে দরজা করতে পারেন। আর যদি যে না সিঁড়ি নিচে আমি ঢোকার প্রবেশ করবো না, তাহলে না রাখলে নাও রাখতে পারেন। সো যদি সিঁড়ি নিচে দিয়ে ঢোকেন, এখান থেকে ঢোকেন, সিঁড়ি নিচে কিন্তু একটি বাইক পার্কিং করতে পারবেন, দুইটা বাইকের মতো পার্কিং করা যাবে। এখান দিয়ে ঢুকে এখানে পার্কিং করে রাখতে পারবেন। সো যাদের বাইক আছে তারা এখানে পার্কিং করে আপনি এখান দিয়ে ঢুকতে পারবেন। দেখেন এখান দিয়ে সিঁড়ি জায়গা রাখা হয়েছে, এখান দিয়ে ভিতরে ঢুকবেন। এবং একটু দেখেন ডান পাশে রয়েছে একটি রান্নাঘর, এখানে আপনি রান্নাবাড়া করবেন। রান্নাঘরটা একবার ছোটোখাটো সিম্পলের মধ্যে কম খরচে কীভাবে একটি রান্নাঘর সাজানো যায় সেই কাজটা আমি করেছি। সো এটা অ্যানিমেশন ভিডিও যারা টেনে দেখছেন বা দেখেন নাই তারা কিন্তু মিস করে ফেলছেন। এটা কিন্তু ভিতরে খুবই চমৎকারভাবে আমি সাজিয়ে আপনাদের দেখিয়েছি। এবং পিছনে রয়েছে আরও দুইটা রুম, এই একটি রুম এবং এই একটি রুম, দুইটা রুম। এবং এই রুমের সাথে দেখেন রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটি এখান দিয়ে এই টয়লেটের দরজা। এবং এই পাশে যে রুমটা আছে এই রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট। চাইলে আপনি এই রুমটাকেও গেস্ট রুম হিসেবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যদি বলেন যে আমি ভিতরে শুধু পর্দা করবো, সেক্ষেত্রে এই বরাবর একটি পর্দা টানলেও কিন্তু মহিলারা এই পাশে সেফ থাকতে পারবে। সো এখানে টোটাল এই হচ্ছে এটার 3D floor প্ল্যানটি। তো এখানে কী কী আছে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। তো এখানে দেখেন 1 2 3 4, চারটা বেডরুম রয়েছে এবং চারটা বেডরুমই দেখেন খাট ফেলানো আছে এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে দেখা যাচ্ছে। এবং রয়েছে ড্রয়িং রুম, ডাইনিং রুম বড় সড়ো, রয়েছে তিনটা টয়লেট, দুইটা অ্যাটাচ একটি কমন। চাইলে আপনি দুইটা টয়লেটও করতে পারেন। যদি কোনো না এই টয়লেট আমি করবো না, তবে এই টয়লেটে খুব খরচ খুব এটা কম হবে, আপনি চাইলে এই টয়লেটটা করতে পারেন। এবং এখানে দুইটা টয়লেট রয়েছে, যে কোনো চাইলে দুইটা টয়লেট বা একটা টয়লেট একটা নামাজের রুমও বা স্টোর রুমও করতে পারেন। এবং পিছনে রয়েছে দুইটি রুম, একটা রান্নাঘর এবং দুইটা টয়লেট। তো টোটাল তিনটা টয়লেট, চারটা রুম, ড্রয়িং, ডাইনিং, সিঁড়ি, সিঁড়ি নিচে জায়গা জায়গা আছে। এখানে আপনার একটা দরজা আছে, এটা আপনি চাইলে রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। এবং এটা হচ্ছে আপনার মূল প্রবেশ পথ। তো চলেন এখন আমরা এটা 2D floor plan দেখব, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। দেখেন 1 2 3, তিনটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে। আমি প্রত্যেকটা ফ্লোর প্ল্যান আপনাকে সুন্দর মতো বুঝিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো দেখেন এটা হচ্ছে সামনের পোর্চ, এটা হচ্ছে 12 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট। সো আপনি যদি জায়গা কম থেকে থাকে তাহলে এই পোর্চটা কিন্তু আপনি চাইলে 3 ফিট, 4 ফিট, 5 ফিট, 6 ফিট আপনি আপনার মন মতো জায়গায় করতে পারেন। তবে এখানে 12.5 বাই 10 ফিট রাখা হয়েছে, অর্থাৎ লম্বা 10 ফিট আছে, আপনি চাইলে একটু কমিয়েও করতে পারেন। এটা হচ্ছে ড্রয়িং রুম, 10 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট রয়েছে। বেডরুম 1, 10 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত 10 ফিট 12 আছে, বাট এখান থেকে টোটাল আছে আপনার 12 ফিট, অর্থাৎ 12 ফিট বাই 12 ফিট রুম। এই দেখেন বেডরুম 2, এটা আছে 12 ফিট বাই 12 ফিট, অর্থাৎ বিশাল বড় সড়ো একটি রুম। অর্থাৎ আপনি বলতে পারেন মিডিয়াম স্ট্যান্ডার্ড রুম এটি। এটা করলে কোনো সমস্যা হবে না, আপনি সুন্দর মতো সব মালামাল এবং সব কিছু রাখতে পারবেন। এবং এই টয়লেটে এটার সাথে রয়েছে একটি টয়লেট এবং এখানে একটি ক্যাবিনেট করা হয়েছে। তো ক্যাবিনেট আপনি কীভাবে সেট আপ করবেন সেটা কিন্তু আমি অ্যানিমেশন ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সো এভাবে সুন্দর মতো সেট আপ করতে পারেন, আপনার জায়গা অনেক কম লাগবে সেক্ষেত্রে রুমের মধ্যে। এটা হচ্ছে কিচেন, 6.5 ফিট বাই 8 ফিট বড় সড়ো একটি কিচেন রয়েছে। সিঁড়ি রুম, এটা হচ্ছে সিঁড়ি রুম, এটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার 8 ফিট 4 ইঞ্চি। এবং এখানে হচ্ছে বেডরুম 3 12 feet by 12 feet, bedroom 4 12 feet by 12 feet. অর্থাৎ এখানে দেখেন প্রত্যেকটা room 12 feet by 12 feet room আছে, অর্থাৎ মিডিয়াম স্ট্যান্ডার্ড রুম আছে। তো এই সাইজের রুমটা কিন্তু খুবই ভালো, কারণ ছোটো হলে রুম ছোটো হলে কিন্তু গরম লাগে, আবার বড় হলে কিন্তু ফ্যানের বাতাসেও আবার তখন আবার একটা ফ্যানে হয় না, আবার মালামাল বেশি হয়ে গেলে দেখতে খারাপ লাগে রুম ছোটো হলে, আবার রুম বড় হইলে মালামাল কম লাগলে কম থাকলে আবার দেখতে খারাপ লাগে। সো আপনি যদি মোটামুটি এই মিডিয়াম স্ট্যান্ডার্ড রুম অর্থাৎ 12 12 করেন তাহলে সব দিক দিয়ে আপনি সুন্দর মতো থাকতে পারবেন। আর এটা হচ্ছে টয়লেট 1, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, টয়লেট 2 5 ফিট বাই 7 ফিট, দুইটা টয়লেট সেম আছে। আর টয়লেট 3 আছে 4 ফিট বাই 7 ফিট, অর্থাৎ তিনটা টয়লেট খুব সুন্দর সাইজের রাখা হয়েছে, অর্থাৎ কোনো কিছুতেই কমতি রাখা হয়নি। আপনি যদি সেম টু সেম এই ডিজাইন একবার সেম এরকমভাবেও করেন, কম খরচের মধ্যে সব কিছু স্ট্যান্ডার্ডের মধ্যে ভালোভাবে করতে পারবেন। সো দেখেন এটা এদিকে রয়েছে আপনার 36 ফিট 1 ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার 37 ফিট 1 ইঞ্চি, অর্থাৎ 36 ফিট 1 বাই 37 ফিট 1 ইঞ্চি। তো টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে কত আমি আপনাদের বলে দেবো। সো আপনি যদি এই পোস্টটা যদি রাখতে চান রাখতে পারেন, না চাইলে এই পোস্টটা বাদ দিয়ে দিতে পারেন। এই পর্যন্ত এখানে একটা দরজা করে নিতে পারবেন। সো সব সিস্টেমই এখানে আছে এবং জায়গা যদি একটু কমিয়েও করতে চান সেই ব্যবস্থাও রয়েছে। এবং আমাদের সাথে ডিজাইন যদি প্রয়োজন পড়ে আমাদের এই WhatsApp নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। WhatsApp মেসেজ দিবেন, ভয়েস দিবেন অথবা স্ক্রিনশট দিয়ে বলবেন আপনার ডিজাইন লাগবে। সো দেখেন এটা তাহলে টোটাল জায়গার পরিমাণ কত আছে আমি আপনাদের দেখে দেখেন, জায়গার পরিমাণ টোটাল 1315 স্কোয়ার ফিট, অর্থাৎ সামনে যে পোর্চটা আছে এবং দুইটা পোর্চ বাদে এটা টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 1315 স্কোয়ার ফিট। অর্থাৎ আপনি এবং যদি পোর্চ দুইটা সহ ধরি তাহলে আপনার 1497 স্কোয়ার ফিট, প্রায় 1500 স্কোয়ার ফিটের মতো আছে এই বড় বড় দুইটা পোর্চ সহ। সো অনেকেরই এই পোর্চ এত বড় নাও লাগতে পারে, সেক্ষেত্রে আপনি যদি পোর্চ ছোটো করে করেন তাহলে মোটামুটি 1300 থেকে 1400, আমি আবারও বলছি 1300 থেকে 1400 স্কোয়ার ফিটে কিন্তু যদি করেন একবার খুব সুন্দর একটি প্ল্যানিং আপনি বাড়ি করতে পারবেন এই জায়গার মধ্যে। সো 1300 থেকে 1400 স্কোয়ার ফিট, এটা 4 বেডরুমের জন্য খুব সুন্দর একটি মাপ।
তো এটা হচ্ছে এটা টোটাল ডিটেলিংটা আমি এখানে ডিটেলস লিখে দিয়েছি। তো এখানে দেওয়া আছে আপনি কোথায় কী পরিমাণ মাপ আছে দেখানো আছে। এবং এটা হচ্ছে এটা দরজা জানালার মাপ। তো এই বাড়িটা সেম টু সেম করার জন্য আরেকটা যে বিশেষ যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে এটা দরজা জানালার মাপটা। সো এখান থেকে দরজা জানালার মাপটা দেখে নেবেন। সো এই হচ্ছে এটা টোটাল বিস্তারিত মাপ। তো চলেন এখন আমরা এই বাড়িটা করতে গেলে আপনার বাংলাদেশি টাকায় কত খরচ পড়বে এবং ইন্ডিয়ান রুপিতে কত টাকা খরচ পড়বে সে সম্পর্কে ধারণা দেব। এই বাড়িটা যদি আপনি সেম টু সেম দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি কেউ একতলা কমপ্লিট করতে চান, তবে বর্তমান বাজার দর অনুযায়ী আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দেব। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে এবং দেশভেদেও কিন্তু খরচ কম বেশি হবে। সো বাংলাদেশের জন্য আপনার একরকম খরচ পড়বে, ইন্ডিয়ার জন্য আরেক রকম খরচ পড়বে। সো আমি বাংলাদেশি টাকায় আপনার কত টাকা খরচ পড়বে সেটাও বলে দেবো এবং ইন্ডিয়ান রুপিতে কত খরচ পড়বে সেটাও বলে দিচ্ছি। সো এই বাড়িটা সেম টু সেম কেউ যদি দোতলা ফাউন্ডেশন দিও, তার আগে বলি এই বাড়িটা যদি সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই, অর্থাৎ কাজ করার জন্য সম্পূর্ণ ওয়ার্কিং ড্রয়িং সহ এই প্রত্যেকটা মাপ সহ যদি আপনার বইটা প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, এখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো এই বাড়িটা সেম টু সেম আপনি দোতলা ফাউন্ডেশন যদি একতলা কমপ্লিট করেন তাহলে আপনার বর্তমান বাজার দর অনুযায়ী আপনার খরচ পড়বে প্রায় মাত্র 25 লক্ষ টাকার মতো খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট সেম টু সেম ডিজাইনটি। সো আমি আবারও বলছি, আপনি যদি সম্পূর্ণ ডিজাইন করে ডিজাইন অনুযায়ী যদি আপনার বাড়ির কাজটা কমপ্লিট করতে পারেন, আশা করা যায় 25 লাখ টাকার মধ্যে আপনি এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। এবং কেউ যদি ইন্ডিয়ান রুপিতে করেন সেক্ষেত্রে আপনার এই বাড়িটা তৈরি করতে করে খরচ পড়বে প্রায় 17 লাখ ইন্ডিয়ান রুপির মতো খরচ পড়বে এই বাড়িটা সেম টু সেম করতে গেলে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। এই বাড়িটা দোতলা করলে কেমন লাগে সেটা যদি আপনি দেখতে চান এবং এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন যদি আপনি সংগ্রহ করতে চান, আমি আবারও বলছি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে এবং দোতলার ডিজাইনটি দেখতে চাইলে কমেন্ট করবেন। আমি আশা করি পরবর্তী ভিডিওতে এটা দোতলার ডিজাইনটাই দেখাবো আপনাদের। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন এবং ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।